আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ পিয়াসী মানুষের মানুষের জন্য আমার নিয়মিত আয়োজন, আমার আপনাদের সকলের প্রিয় প্রিয় চ্যানেল Europe Lifestyle চলে এসেছি আবারও আপনাদের সাথে কথা বলার জন্য। খুবই চমৎকার একটি জায়গা, চমৎকার একটি প্লেস। প্যারিসের এই বিখ্যাত জায়গাটির নাম আমরা সকলেই এক নামে চিনি, শাতলে মেট্রো স্টেশন। এখান থেকে এখানে হাজার হাজার ট্যুরিস্ট এখন আনাগোনা হবে এই জায়গাটিতে। লক্ষ লক্ষ মানুষের আনাগোনা এখন হবে এই, বিশেষ করে এই সময়টাতে এখানে প্রচুর ট্যুরিস্টের আনাগোনা হবে এই সময়টাতে। দেখা যাচ্ছে যে আমরা একটু দেখাতে চাই, আরো সামনে সামনে যেতে চাই, আপনাদেরকে একটু দেখাতে চাই। একটু সময় ধরে অপেক্ষা করুন, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। তো দর্শক দর্শক আমরা দেখতেই পাচ্ছি আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই গরমের সিজন আসলেই যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে যারা ভ্রমণ পিয়াসী যারা আসেন, আমি আর একটু কাছ থেকে দেখাতে চাই দর্শক আমার সাথে যারা আসবেন, আমি অলরেডি দেখাতে চাচ্ছি যে ভ্রমণ পিয়াসী যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে যারা আসে, এভাবেই তারা এই গরমের সময়টাতে তারা ভ্যাকন্স কাটায়, যেটা আর কি তারা তাদের হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সহ তারা এখানে এসে তারা তাদের ইচ্ছা মতো এখানে যে স্বপ্নটা পূরণ করা, এখানে তারা বসে এনজয় করা বা আড্ডা মারা। তো আমি আর একটু দেখাতে চাই, আমার পিছনে ফ্রন্ট অফ ভিউতে চমৎকার যে দৃশ্যটা, এখানে নদীর পার বয়ে গেছে, শত শত হাজার হাজার মানুষ টুরিস্ট এই সময়টাতে এখানে আসবে। আমরা একটু আর একটু দেখব। আর যে বিষয়টা হলো যে ফ্রান্সের মূল বিষয়টা হলো যে ভ্রমণ, এটা আসলে ভ্রমণ পিয়াসী মানুষের জন্য খুবই খুবই সময়, এখন একটা খুবই গুরুত্বপূর্ণ সময়, যে সময়টাতে সাধারণত বিভিন্ন দেশ থেকে মানুষ ফ্রান্সে ঘুরতে আসে, ভ্রমণ করতে আসে। আমি আর একটু সামনের দিকে যেতে চাই, আর আমি দেখাতে চাই এখানে অসংখ্য হাজার হাজার টুরিস্ট যারা এখানে আসে, ভ্রমণ পিয়াসী।
It's like handing people up,
আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাঁকে ঝাঁকে এই সময়টাতে তারা বিভিন্ন দেশ থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে এখানে এসে তারা আসলে বিভিন্নভাবে সময় কাটায় থাকে।
Estamos como
তো চমৎকার এই প্লেসে ঘুরতে এসে আসলে আমার নিজেরও ভালো লাগছে।
caricatura figuras de la gente experiencia de París, ¿sabes?
আর আমি আশা করব যারা আছেন ভ্রমণ পিয়াসীরা এভাবেই তারা সময় কাটায়। তাদের সময়টা দেখা যাচ্ছে যে একটু বিনোদন, একটু গান বাজনা করবে, একটু ড্রিঙ্কস করবে, এটসেট্রা। আমরা একটু আর একটু সামনের দিকে যাবো, দেখাতে চাই।
যারা যারা এখানে অবশ্যই এখানে যারা আছে খুব পপুলার একটি জায়গা। আমি যে জায়গাটা আগেই বলেছি যে এখানে মানুষ সব সময় প্রচুর বিনোদন করে, বিশেষ করে বিকাল টাইমে রৌদ্রের সময় আসবে। এখন থেকে তারা অনেক সময় লং টাইম এখানে সময় কাটাবে। তো যাই হোক, চমৎকারের জায়গা, আশা করি সকলেই চলে আসবেন ঘুরতে, বিনোদন করতে, এই প্রচুর আনন্দ করবেন এই জায়গাটাতে। ফ্রান্সে বসবাসরত যারা আছেন সময় পেলে চলে আসবেন মাঝে মাঝে একটু ঘুরতে, বিনোদন করতে, এনজয় করতে। আমরা একটু সামনের দিকে আরো দেখব। দর্শক, আরেকটা বিষয় আমি দেখাতে চাই, আমার পিছনে যে বড় যে আমরা যেটা বাংলাদেশে লঞ্চ বলি, আমি কিন্তু একবারে এখন চলে আসছে আইফেল টাওয়ারের একবারে খুব কাছাকাছি। এখান থেকে যে পিছনে যে আমরা লঞ্চটি দেখতে পাচ্ছি, এখান থেকে দুইশো, তিনশো, পাঁচশো করে এক একটা বড় লঞ্চে প্রত্যেক পার পার্সন পনেরো ইউরো, বিশ ইউরো করে এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য একটা ট্রানজিট তারা নিয়ে থাকে। এখান থেকে সবাই সরাসরি এভাবেই বিভিন্ন জায়গাতে এই নদী পথে তারা একবারে সরাসরি আইফেল টাওয়ার হয়ে ঘুরে অন্যান্য জায়গা ঘুরে সবাই বিনোদন করে থাকে। আমরা একটু হয়তো সামনের দিকে যাই, দেখাতে চাই যে এখানে যারা আসছে এটা কিন্তু নদীর পাড়, এই নদীটা বয়ে গেছে একবারে সরাসরি আইফেল টাওয়ারে, যেখানে প্যারিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভ্রমণ কেন্দ্র, যেখানে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন বা লক্ষ লক্ষ মানুষ যেখানে ভ্রমণ করার জন্য আসে। তো আমি অলরেডি দেখাতে চাই, অলরেডি আপনারা আমরা পিছনে দেখতে পাচ্ছেন যে একটি অলরেডি একটা বোট, যেটাকে আমরা বড় ধরনের বোট বলতে পারি, বাংলাদেশে সাধারণত লঞ্চের মতো নিয়ে এটা একটু কাছ থেকে দেখবো। চলেন আমরা একটু দেখাতে চাই। এখানে অলরেডি টুরিস্ট আছে, খাওয়া নিয়ে ব্যস্ত, এদিকে বোট আমি দেখাতে চাচ্ছি যে আপনারা সবাই একটু অপেক্ষা করেন, সৌন্দর্যটা দেখাবো একবারে কাছ থেকে। যারা আছে এই প্রচণ্ড বিনোদন করে থাকে, আর এটা দেখার জন্য অসংখ্য টুরিস্ট আছে। এদিকে দেখা দাও, যারা টুরিস্ট এখানে বসে আছে এটা দেখার জন্য খুবই আগ্রহ সহকারে সৌন্দর্যটা আমি একটু দেখাতে চাই। সবাই হাত নাড়া করে সবাই কি করতেছে, যারা আছে এখানে শত শত এইভাবেই আসলে বিনোদন আর বিনোদন করে এভাবে তারা সময়টা পাস করে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে বড় লঞ্চটি এভাবে এখান থেকে ছেড়ে যাবে, আইফেল টাওয়ার হয়ে ঘুরে তারা এই জায়গাটাতে আবার ফিরে আসবে। তো যাই হোক, চমৎকার এই জায়গা। যারা যারা আছেন আমরা একটু আর একটু সামনে যাই, আর
Yeah, it really is.
Already অনেক সময় কথা বলেছি যে এখানে যে ফুলের যে চমৎকার জায়গা, আসলে বলার কোনো শেষ নাই। আমরা একটু আর কাছে থেকে নেওয়ার চেষ্টা করছি। এখানে যারা আছে সব বিনোদন আর আনন্দ উল্লাসে সবাই মেতে ওঠে। এখানে গানের সাথে সাথে কেউ গান বাজনা, কেউ নাচ, কেউ বিনোদন, এগুলো করে আসলে সময়টা তাদের পার করে থাকে। তো যাই হোক, সময় পেলেই চলে আসবেন একটু ঘুরতে, একটু বিনোদন করতে। আপনার সময়টা ভালো কাটুক, আপনার ফ্রান্স লাইফটা ভালো কাটুক, জীবনটা সুন্দর কাটুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।